আশি হাজার টাকা বাজেটে গ্রাফিক্স কার্ড সহ যারা হচ্ছে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি এএমডি ryzen seven আটান্নশো এক্স এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করে কারণ এটাতে আপনার এইট কোর সিক্সটিন থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। থ্রি পয়েন্ট এইট গিগাহার্টজ থেকে up to four point seven গিগাহার্টজের clock speed পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি M S I B five fifty M Mortal Max WiFi motherboard. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে উনিশ হাজার দুইশো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করে কারণ এটাতে চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, P C I Gen three S S D support পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পাবেন অসাধারণ। এছাড়াও দেখতে পাচ্ছেন বেশ ভালো মানের হিটসিঙ্ক দেওয়া আছে, যেটা মাদারবোর্ডে ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া ওয়াইফাই সাপোর্টও রয়েছে। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ উনিশ হাজার দুইশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ডার একটা মাদারবোর্ড। গ্রাফিক্স কার্ড হিসেবে চুজ করছি কালারফুলের জি ফোর্সের G T X sixteen fifty four G B graphics card. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে আঠারো হাজার তিনশো টাকা। সো এই গ্রাফিক্স কার্ডটাকে চুজ করে কারণ এটাতে মডার্ন যে কোনো গেম আলট্রা সেটিংসে ফিফটি প্লাস সিক্সটি এফপিএসে ইজিলি স্মুথলি গেম প্লে করতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটর আছে তারা ফোর কে ভিডিও খুব বেশি লেয়ার অ্যাড না করলে ইজিলি স্মুথলি ভিডিও এডিট করতে পারবেন। র্যাম হিসেবে চুজ করছি কর্সা ভেঞ্জেন্স এলপিএক্স এইট জিবি ডিডিআর ফোর এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। তো এই র্যামটাকে চুজ করে কারণ দেখতে পাচ্ছেন এটাতে ভালো মানের হিটসিঙ্ক দেওয়া আছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি H P X two fifty G B N V M S S D. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। সো এই এসএসডিটাকে চুজ করে কারণ এটাতে আপনারা পনেরোশো থেকে একুশশো এমবিপিএস রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলতে একদমই প্রস্তুত। এছাড়া এটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি ফার্স্ট প্লেয়ার ডিকে ছয়শো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার নশো পঞ্চাশ টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করে কারণ এটাতে আপনার এইটিন প্লাস বন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়া এটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি সিগমেটিকার এটিএক্স একটা কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার একশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করে কারণ দেখতে পাচ্ছেন বেশ নাইস লুকের একটা কেচিং। সো মাত্র ছয় হাজার একশো টাকা এই মুহূর্তে বেশ টচমচ একটা কেচিং। সবগুলো কম্পোনেন্টস একসাথে ট্যাকলাইন থেকে বিল করলে তিরাশি হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে এক্স্যাক্টলি এই পিসিটাই বিল করে দিবে।